Hello guys, welcome and welcome back to my channel. Morning guys, সকাল হয়ে গেছে। কালকে অনেক ঘুরলাম, এসে মেকআপও তুলে নিয়ে যায়, এখনও লাইনার ফাইনার রয়েছে। প্রথম কাজ হচ্ছে ব্রাশটা করবো আর এগুলো তুলতে হবে, নাহলে এইগুলোর জন্যে আমার স্কিন খারাপ আর অ্যাকনেগুলো ওঠে। চলো যাই। উঠে পড়েছি, উঠেই ভাবছি আজকেই আবার অফিসে যেতে হবে, মানে কাজে যেতে হবে।
তো কোথাও ঘুরতে গেলে রাতের বেলা মেকআপ না তুললে আমি সকালবেলা এই প্রসেসটাই ফলো করি। তো আমি একটু নারকেল তেল বা যেরকম কোনো বডি অয়েল হোক বা নারকেল তেল হোক, এগুলো নিয়ে তুমি যদি মাস্কারা বা তোমার লাইনার যাই বা থাকুক, ওটাকে যদি তুমি রাব করো তাহলে ওটা এমনিই উঠে যায়। তুমি যতক্ষণ ঘষে ঘষে ওটাকে তুলবে নর্মাল জল দিয়ে, তার থেকে এটা ইজি হয়। তো দেখো কত ইজিলি উঠে গেল আর সব উঠে চলে এসছে আমার হাতে, আর পুরো ক্লিন হয়ে গেছে তোমার চোখের পাতাগুলো। দোকানে ঢুকলাম আর জাস্ট বৃষ্টিটা নামলো। প্রথম থেকেই মেঘ করেছিল, কিন্তু এখনই যে নামবে সেটা বুঝতে পারিনি। তো ওই পাশে যে মাছের কাকুটা দেখছো গোছাচ্ছে সব, উনি আজকে থেকেই বসেছে। হঠাৎ আজকে এসে দেখি উনি সামনে বসে আছেন। ওনার কাছ থেকে আমি একদিন মাছ নেবই আমি ঠিক করেছি। প্রত্যেক দিন উঁকি মারি আর ওই মাছগুলো দেখতে পাই, আর এত লোভ লাগে। বাঙালিদের মাছ মানেই একদম পাগল। বৃষ্টির ওয়েদার, কেউ তো আসেনি, তাই বসে বসে কী করবো, একটা চিপস নিয়ে এসে রেখেছিলাম, ওটাই খাচ্ছিলাম। তারপর সময় হয়ে গেল, দুটো বেজে গেল, আমিও চলে গেলাম লাঞ্চ করতে। তো এখানে তরকারি হয়েছিল আলু, সিম, মটরশুঁটি দিয়ে তরকারি আর বেগুন বাটা।
আমাদের বাড়িতে এই বাটা ঘোটা একটু বেশি হয়, বাঙাল তো, ঘটিরা এসব তো খেতে জানে না, আমরা বাঙাল, আমরাই ওদের সব বাটা ঘোটা খাওয়ানো শেখাচ্ছি। যাই হোক, তো রাত্রিবেলা গিয়ে দেখি খিচুড়ি হয়েছিল, তাই দোকান দিয়ে পাঁপড়টা এনেছে।
তো দু হাজার পঁচিশের প্রথম বৃষ্টি হয়ে গেল, তো সেই উপলক্ষে হয়েছে আজকে খিচুড়ি। এই যে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, পাঁপড় ভাজা আর এই যে বাঁধাকপি মটরশুঁটি দিয়ে।
The next day.
তো সকালবেলা স্নান করে একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়বো কাজের জন্য। তো আমি টোটো করেই যাতায়াতটা করি, কারণ এটাই সুবিধা হয়। এখন বাস তেমন চলেও না, যাও বা নিউ টাউন শ্রীরামপুরে বাসগুলো চলে, প্রচণ্ড ভিড় হয়। তো গিয়েই যে টাওয়েলগুলো ছিল ভেজা, সেগুলো বাইরে আমি রোদে শুকোতে দিয়ে আসার জন্য চলে গিয়েছিলাম।
কারণ কাজ হলে একই টাওয়াল ভেজা থাকে, আর তার উপরে তো বৃষ্টির ওয়েদার, একদম ড্যাম ড্যাম হয়ে যায়। তাই রোদে দিয়ে আসলাম যাতে শুকিয়েও যায় আর ওই সোদা গন্ধটা না থাকে। তো আজকে তোমাদের দেবো আমার দোকানের ট্যুর। তোমরা তো জানো কোথায় স্যালনটা, তো উত্তরপাড়ায় স্যালনটা। তো আজকে দেখাবো উত্তরপাড়া স্টেশনে যাওয়ার পথে ঘড়িবাড়ি পার্কিংয়ের অপোজিটেই হচ্ছে আমাদের স্যালনটা।
দি কেয়ার হসপিটাল থেকে
তো দোকান দিয়ে ঢুকেই একদম সামনে, তো কাউন্টার আমাদের সবাইকেই দেখতে হয়, যে যখন ফ্রি থাকে তখনই সে কাউন্টারে দেখে নেয়।
রয়েছে কাউন্টার,
তো সোজা গিয়ে ওই যে রয়েছে ফেসিয়াল রুম, আর ওই ট্রলিতে রয়েছে সব ফেসিয়ালের জিনিসপত্র, ওপরে রয়েছে মেনলি ও থ্রির প্রোডাক্টস, আর বাকি যা যা রয়েছে সব নিচে আছে। তো এই রুমেই সব ফেসিয়াল হয়, আর এই রুমেই আমি তোমাদের ওই ভিডিও করে দেখাই। ওই যে আয়নাটা তোমরা দেখতে পাচ্ছ, আমার জায়গা এখানেই, মানে আমায় এখানেই কাজ করতে হয় শুধু তেমন না, আমাকে ওখানেও কাজ করতে হয়, মানে হেয়ারের যা কাজ হয় ওখানেও আমায় করতে হয়।
তো আমার মেন কাজ হচ্ছে এখানেই।
তো ওপাশে তোমাদের দেখাই কী কী রয়েছে। তো এখানে চারটে সিটিং অ্যারেঞ্জমেন্টস আছে, আর ওই কোণে রয়েছে, আর এরকম অগোছালো হয়ে রয়েছে কারণ আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, তাই এরকম রাখা রয়েছে।
ওয়াশ বেস।
তো আমরা যখন আসি তখন আবার গুছিয়ে নিই। আর এটা হলো আমার চেয়ার, মেনলি আমি এই চেয়ারটাতেই কাজ করি আর এই চেয়ারটাতেই বসি।
তো আজ
পর্যন্ত এইটুকুই, দেখা হবে নেক্সট ভ্লগে। আর তোমাদের যদি ভালো লাগে do like R subscribe to my channel. Bye.